মানুষ কিভাবে যে এভাবে প্রতারণা করতে পারে আমার ভাবনাতেই আসে না। এই যে আজকে যে পেজটা দেখতে পাচ্ছেন, মাদার অ্যান্ড বেবি জোন, এই পেজটাকে আপনারা ভালো করে চিনে রাখেন। আমরা অনেকেই আছি অনলাইন থেকে কেনাকাটা করি। এই ব্যস্ততার সময় আমাদের অনেকেরই সময় হয়ে ওঠে না বাহিরে গিয়ে মার্কেট থেকে কেনাকাটা করা, এবং সেই সাথে আমরা দিন দিন দেখা যায় কি মানুষের সাথে কথা বলাটা কমিয়ে দিয়েছি। তো যার কারণে ওইভাবে বার্গেনিং করাটাও আমাদের অনেকেরই হয়তো কাজে আসে না। তাই আমরা অনলাইন কেনাকাটাই প্রেফার করি, আর সেই সুযোগটাকে কাজে লাগায় এই সমস্ত কিছু লোকজন। দেখেন, আমি ওনাদের থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, ওনারা আমাকে ব্লক করে দিয়েছে প্রোডাক্ট ডেলিভারির পরে। ওনাদের থেকে আমি দুইটা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়েছিলাম। আমার খুবই প্রয়োজন হচ্ছিল ওয়াটারপ্রুফ বেডশিট। ইমার্জেন্সিতে আমি ওনাদেরকে নক করি। তো পরে আমি কয়েকটা জায়গায় আরও কয়েকটা পেজে নক করি। নক করার পর আমি ওনাদের সাথে দামাদামি করে আমার ওনাদের পেজ থেকে নেওয়ার জন্য মানে ভালো লাগে, কারণ অন্য জায়গায় আমি যে দামে পাচ্ছিলাম ওনারা মোটামুটি সেম ওই দামে দিচ্ছিল, কিছুটা কম বেশি করার পরে। তো পরে আমি ওনাদের থেকে এখানে নেই এবং নেওয়ার পরে ওনারা আমাকে ডেলিভারি দেয় এবং ডেলিভারিটা বেশ ফাস্ট ছিল। অলমোস্ট 2 দিনের মধ্যে, 2 দিনের আগেই প্রোডাক্ট আমার হাতে চলে আসে। আপনারা দেখতেই পারবেন আমি ওনাদের থেকে কি প্রোডাক্ট অর্ডার দিয়েছি। এই যে এই প্রোডাক্টটা আমি ওনাদের থেকে অর্ডার দিয়েছিলাম। আমি দুইটা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়েছি অ্যান্ড দেখেন ওনারা ওইটার বদলে আমাকে এটা দিয়েছে। জাস্ট দেখেন, এইটা নাকি কোনো বেডশিট, মানে আমি কি দেখলাম আর কি দিল ওনারা আমাকে, মানে পুরাই আলাদা, এটা একদম আলাদা। আবার সেই সাথে যে চাদরটার মাঝখানে জোড়া ছিল, এটা ওনারা আমাকে একবারের জন্য মেনশন করেনি। আর এই যে এটা দেখেন, খুব ভালো করে এখানে হয়তো বোঝা যাচ্ছে না যে জোড়া আছে, তবে হ্যাঁ দুইটা চাদরেরই মাঝখান থেকে একটা জোড়া আছে, একটানে না চাদরগুলো। আর দেখেন আমি ওনাদেরকে এটা দেখিয়েছিলাম আর ওনারা আমাকে ওইটা পাঠিয়ে দিয়েছে। এখন হয়তো অনেকে বলবেন যে হ্যাঁ এডিট করতে হয়, এই কারণে হয়তো ছবি 19-20 হয়। 19-20 হয় মানে 19 থেকে 19 শো হয়ে যাওয়া জিনিসটা অনেক আলাদা। আমি জানি এডিট করতে হয় ছবি, কারণ আমার নিজেরও একটা অনলাইন ব্যবসা আছে। তো ছবি কতটা পরিমাণে এডিট করতে হয় এবং কোন প্রোডাক্ট কাস্টমারকে দিতে হয়, কোন প্রোডাক্ট দিলে কাস্টমার কাছে থাকবে, এটা আমি খুব ভালো করে জানি। তো ওনাদের থেকে এটা পাওয়ার পর আমি ওনাদেরকে নক দিই যে ভাই এটা আমাকে কি দিয়েছেন, আমি কি চাইলাম আর আপনারা কি পাঠালেন। ওনারা আমার মেসেজটা দেখার পরে কোনো রিপ্লাই করে না। রিপ্লাই না করার পরে আমি হঠাৎ করে ফেসবুকে স্ক্রল করতে করতে ওনাদের পেজটা আবার সামনে চলে আসে। তো আমি দেখি যে ওনারা আবার অ্যাড করছে। তো ওখানে আমি গিয়ে একটা কমেন্ট করে আসি যে আপনারা যারা এই পেজ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই মেক শিওর করে নেবেন যেন ওনারা ঠিক প্রোডাক্টটাই আপনাদেরকে ডেলিভারি দেয়, এবং সেই সাথে ওনারা যে ছবি দেয় সেই ছবির সাথে বাস্তবতায় সেরকম কোনো মিল থাকে না, এবং প্রোডাক্টের মাঝখানে যে ডিভাইডেশন ছিল, মানে চাদরটা যে দুই পার্ট ছিল, মাঝখানে জোড়া দেওয়া ছিল, এটা ওনারা একবারের জন্য মেনশন করেননি, আমি ওনাদের থেকে নিয়েছিলাম। তো এই কমেন্টটা করার পরে ওনারা আমাকে জাস্ট ব্লক মেরে দেয়। তখন তো আমি এটা বুঝতে পারি নাই। তো আমি যখন ওনাদের মেসেজের কোনো রিপ্লাই পাচ্ছিলাম না, তখন আমি ওনাদেরকে আবার মেসেজ দিই অ্যান্ড মেসেজ দিতে গিয়ে তখন আমি দেখতে পাই যে ওনারা আমাকে এভাবে ব্লক করে দিয়েছেন। তো ভাই, এইভাবে মানুষের টাকা মেরে কয়দিন চলবে? একটা ব্যবসা হালাল রুজি হালালভাবে করতে হলে আপনি যদি আমাকে বলতেন যে আপু আমাদের চাদরের মাঝ, আমি আপনাদেরকে কিচ্ছু বলতাম না, আমি জাস্ট চাদরের ডিজাইনটা অন্যরকম ছিল, আমি হয়তো এটা নিয়ে কথা বলতাম এবং মাঝখানে কেন পার্টিশন ছিল এটা নিয়ে আমি হয়তো কথা বলতাম, আমি প্রোডাক্টটা আপনাদেরকে ফেরতও পাঠাতাম না, যেটা সত্যি কথা। বাট ওনারা আমাকে তো কোনো রিপ্লাই দেয়নি এবং সেই সাথে আমাকে ব্লক মেরে দিয়েছে। তো এ ধরনের প্রতারক থেকে একটু আমরা সাবধান হব সবাই। আর আজকে ভিডিওর অনেকটাই হয়তো এই কথা বলতে বলতে চলে গেল, একটু অ্যাওয়ারনেসমূলক ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। ইশরাতকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, স্কুল থেকে বাসায় এসে আমার বিড়ালদেরকে খাবার দিয়েছি। আর দুপুরের পরে এই তো এরকম ঝুম বৃষ্টি চলে এসেছে। একটু জানলা দিয়ে দেখতে চাচ্ছিলাম, কিন্তু জানলা দিয়ে পানি আসছিল, তাই জানালাটা বন্ধ করে দিয়ে বারান্দায় চলে এসেছি। অ্যান্ড বারান্দায় এসে তারপরে ভিডিও করেছি। তো এরকম ঝুম বৃষ্টি দেখে মনে হলো কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো পরে মনে হলো একটু হালিম বানিয়ে নেওয়া যাক। তো সেই হালিমটাই বানিয়ে নিয়েছি। আর হালিমের উপরে টপিং হিসাবে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং সেই সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। কাঁচা পেঁয়াজটা দিলেও বেশ ভালো হতো, তবে আমি কাঁচা পেঁয়াজটা দেইনি। অ্যান্ড গেস what, আমার বাসায় লেবু ছিল, বাট আমি লেবু নেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, আমার এটা পরে মনে হয়েছিল। দেখতে পাচ্ছেন হালিমটা বেশ সুন্দর হয়েছিল, লোভনীয় এবং সেই সাথে খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমরা অনেক মজা করে খেয়েছিলাম হালিমটা। এরপর আমি যখন হালিম বানাবো অবশ্যই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। কথা বলতে বলতে যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সাথে এ পর্যন্ত রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায় প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে সন্ধ্যার দিকে গিয়েছিলাম বাজারে, বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে থেকে এই যে এই সমস্ত বাজার করে নিয়ে এসেছি, মাসের বাজার মোটামুটি বলতে পারেন। এখানে টয়লেট টিস্যু নিয়ে এসেছি, সেই সাথে রুম ফ্রেশনার নিয়ে এসেছি, কিছু বিস্কিটস নিয়ে এসেছি, কফি, টমেটো সস, মানে টুকটাক বাসায় যা লাগে। বেশিরভাগ হয় কি ইশরাতকে স্কুলে দিতে হয় তো টিফিন, তো ইশরাতের টিফিনের সামগ্রী বেশি বাসায় বাজার করে নিয়ে আসা হয়। এরপর আমি এখানে লাইজল নিয়ে এসেছি, সেই সাথে 2 কেজি চিনি নিয়ে এসেছি।
আর চিনিটা আমার বাসায় একটু বেশি লাগে ইদানিং। তো চিনি নিয়ে আসার পরে আমি এরপরে আরও হচ্ছে ভিম লিকুইড নিয়ে এসেছিলাম। এখানে হচ্ছে দুইটা কিনলে একটা ফ্রি পাচ্ছিলাম, ভালো একটা ডিল মনে হলো, তাই ওটাও নিয়ে এসেছি। আর সেই সাথে নিয়ে এসেছি নুডলস। এরপরে এই যে দেখেন এখানে আরো আরো বাজার আছে, অনেক কিছু বাজার করা হয়েছে। যেমনটা বললাম মাসের বাজার অনেক কিছু লাগে, সেই সাথে টুকটাক হচ্ছে সপ্তাহ বা 15 দিন যাবে এরকম কিছু কাঁচা সবজিও বাজার করে নিয়ে আসা হয়েছে। আর আমার বিড়ালদের খাবার তো আছেই, ওদের খাবারও সবসময় স্টকেই রাখতে হয়। এখানে দেখতেই পাচ্ছেন অনেক কিছু আমি এখানে একটা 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 করে বের করছি। আর হচ্ছে ওই যে দেখলেন চা, ওই চাটা খাওয়া আমার একদম একটা নেশার মতো হয়ে গিয়েছে। আমি এই চা নিয়ে পরে কখনো আপনাদেরকে ভিডিও করে দেখাবো, তো তখন আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লবণ, সেই সাথে হচ্ছে হুইল পাউডার, আটা, এ সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে বাজার হিসাবে। আর এই যে এখানে মেন খাবারগুলো বের করছি, এগুলো হচ্ছে আমার বিড়ালের খাবার। আমরা একদিন না খেয়ে থাকি কোনো সমস্যা নাই, বাট আমার বিড়ালের খাবার পর্যাপ্ত পরিমাণ রাখতে হয়, এটা হচ্ছে আমার বাসার রুলস। তো এখানে বিড়ালের ক্যাট ফুড ছিল, সেই সাথে ক্যান ছিল। আমি বিড়ালদেরকে ক্যানটাই দেই। ফিশ অ্যান্ড চিকেন যেটা আছে ওটা দেখা যায় সপ্তাহে 2 দিন বা 3 দিন দেই, বাকি সময়টা ওরা ক্যান খায়। আর এখানে পাউরুটি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইশরাতের জন্য আনা হয়েছে, ওর টিফিন বা ব্রেকফাস্ট আমরা সবাই মিলে খাবো সেই জন্য। এছাড়া আরও কিছু টয়লেট টিস্যু, আরও কিছু চিনি, সেই সাথে চা, বিস্কিটস, অনেক কিছু, মানে যখন যেখান থেকে যেটা ভালো লেগেছে সেটাই নিয়ে আসা হয়েছে। এছাড়া যে ইনস্ট্যান্ট নুডলস নিয়ে আসা হয়েছিল, আর এই যে কাঁচা সবজিতে এখানে শসা, টমেটো, করলা, মিষ্টি কুমড়া আর হচ্ছে লেবু আনা হয়েছিল। আর রাতে আমরা বেশ মোটামুটি ভালো একটা পার্টি দিয়েছি এখানে, চিকেন ফ্রাই, সেই সাথে ওই যে নিয়ে আসলাম নুডলস, সেই নুডলস দিয়ে সেই সাথে একটু কোল্ড ড্রিঙ্কসের সাথে আমরা রাতের ডিনারটাও কমপ্লিট করে ফেলেছিলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।